আসসালামু আলাইকুম। Jessore Electric ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে ফর্মার মাধ্যমে কয়েল তৈরি করা হয়েছে এবং কয়েলের যে ফিনিশিং সেটা কিন্তু আমরা A to Z আমরা দেখাবো। A to Z দেখলে অনেক ভালো কিছু বুঝতে পারবেন। সাবমার্সিবল 2 HP to delivery, এটা যে কয়েল তৈরি করা হয়েছে ফর্মার মাধ্যমে, চারটা মিলে সেট আমাদের যে ফর্মা, আমরা চারটা মিলে ফর্মা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চারটা মিলে সেট। Jessore Electric ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করে থাকে। এখানে যে কয়েলের যে ফিনিশিং সেটা কিন্তু দেখতে পাচ্ছেন, যত ফিনিশিং দিতে পারবেন তত কিন্তু ভালো হবে। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করে থাকি। একটা মোটর কয়েল বাঁধতে গেলে কী কী প্রয়োজন সেটা কিন্তু আমরা বলে থাকি। এখানে দেখতে পাচ্ছেন কয়েলে যত ফিনিশিং দিতে পারবেন তত ভালো হবে এবং ভালো ফিনিশিং দেওয়ার জন্য আপনি কিন্তু কয়েল তৈরি করতে হবে ফরমাই। তবে ফরমাই কয়েল তৈরি করলে কয়েলে কিন্তু ফিনিশিং অনেক সুন্দর হয়। Jessore Electric ইউটিউব চ্যানেল চোখে রাখবেন। এখানে যে কয়েল তৈরি করা হয়েছে খুবই ছোট, দেখেন যে আমি যে আঙুল দিচ্ছি, দেখেন আঙুলের ওভার হচ্ছে না। যেহেতু আপনি কয়েল বড় করবেন ভাইব্রেশন হবে, সে মনে কিন্তু জলাপড়া ভয় থাকবে। এখানে শুধুমাত্র আমরা দেখানোর চেষ্টা করছি ফরমায় কয়েল করলে তারের যেটা ফিনিশিং, কয়েল সহজেই ঢোকে, 10 জনের কাজ 5 জনের করতে পারে। এটা কিন্তু বিজলি সুপার ওয়্যার দিয়ে কয়েল বাঁধানো, বাংলাদেশের একমাত্র ব্র্যান্ড বিজলি সুপার ওয়্যার। এখানে যে কয়েল তৈরি করা হয়েছে অবশ্যই বুঝতে পারছেন ফরমার সম্পর্কে। আমরা আজকের মতন বিদায় নেব। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, ভালো লাগলে কমেন্ট বক্সে লিখবেন, ভালো না লাগলে কমেন্ট বক্সে লিখবেন। আজকের বিদায় নেব, খোদা হাফেজ।